নেতাজির গল্প। একবার এক ইংরেজ অফিসার তার ক্লাসে ঢুকে ছাত্রদের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে আমার সামনে এসে দাঁড়াতে পারে? সবাই ভয় পেয়ে চুপ করে রইল, কিন্তু ছোট সুভাষচন্দ্র বসু উঠে দাঁড়ালেন। তিনি নির্ভয়ে অফিসারের সামনে গিয়ে বললেন, আমি। অফিসার অবাক হয়ে বললেন, তুমি কি আমাকে ভয় পাও না? সুভাষচন্দ্র মুচকি হেসে বললেন, আমি একজন ভারতবাসী, আমি কেন আপনাকে ভয় পাব? এই উত্তর শুনে অফিসার কিছুটা দমে গেলেন, কিন্তু সুভাষের এই নির্ভীকতা দেখে তিনি মুগ্ধ হলেন। এরপর থেকে সুভাষ বুঝতে পারলেন যে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা আদায় করতে হলে শুধু কথা বললে হবে না, লড়াই করতে হবে। তাই তিনি গঠন করলেন আজাদ হিন্দ ফৌজ। তিনি তার সৈন্যদের বললেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার এই কথায় সবার মধ্যে এক নতুন প্রাণের সঞ্চার হল। তারা বুঝতে পারল যে নেতাজির দেখানো পথেই একদিন আমরা স্বাধীন হব। কবিতা। আজ পনেরো আগস্ট, এসো সবাই মিলে গাই, নেতাজি, তোমার গল্পে নতুন প্রাণ ফিরে পাই। ব্রিটিশদের ভয় তুমি কখনো করনি, দেশের জন্য জীবন তুচ্ছ করেছ। আজাদ হিন্দ ফৌজ তোমার হাতে গড়া, স্বাধীন ভারত গড়ার স্বপ্ন তোমার চোখে আঁকা। তোমার কথা মনে করে আজও বুক ফুলে ওঠে, তোমাকে প্রণাম জানাই হে মহান দেশপ্রেমিক।